নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি লাউয়ের খোসা চচ্চড়ি, নিরামিষ রেসিপি করছি লাউয়ের খোসা দিয়ে। এখানে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, তারপর আমি গ্যাস জ্বালিয়ে দিচ্ছি। এবার আমি তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। এটা আমি বড়ি ভেজে নিচ্ছি প্রথমে। আমি বড়িটা ভেজে তুলে নিয়েছি এবং একটা শুকনো লঙ্কা দিচ্ছি। আমি এবার লঙ্কাটা দিয়েছি, এবার শুকনো লঙ্কা, এবার পাঁচফোড়ন, এই কালো জিরে দিচ্ছি হাফ চামচ। এখানে আমি আলু কেটে রেখেছি এভাবে লম্বা লম্বা করে মোটা করে, সেটা দিয়ে দিচ্ছি আলুটা। নুন দিচ্ছি অল্প, আর হলুদ দিচ্ছি অল্প, দিয়ে আমি ভেজে নিচ্ছি আলুগুলো হালকা করে। 2 মিনিটের জন্য আমি ঢেকে দিচ্ছি। 2 মিনিট বাদে আমি ঢাকনা তুলে নিচ্ছি। আলুগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি। এই সময় আমি বেগুন কেটে রেখেছি লম্বা করে সরু সরু করে, সেগুলো দিয়ে দিচ্ছি। বেগুনগুলো হালকা করে ভেজে নেবো আলুর সাথে। ঢেকে দিচ্ছি 2 মিনিটের জন্য। 2 মিনিট বাদে আমি ঢাকনা তুলে নিচ্ছি। আলু আর বেগুনটা তেলে হালকা করে ভেজে নিয়েছি। এই সময় আমি এই লাউয়ের খোসাটা অল্প লবণ দিয়ে ভাপিয়ে রেখেছি, সেটা আমি দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে দিচ্ছি এবার লাউ খোসাগুলো ভালো করে নিয়ে নেবো। এই সময় পরিমাণ মতো লবণ দিচ্ছি, কারণ লাউ খোসা ভাপানোর সময় ভাপিয়ে নিয়েছি লবণ দিয়ে, আলু ভাজার সময় লবণ দিয়েছি, অল্প লবণ দিচ্ছি। আর হলুদ দিচ্ছি অল্প, হলুদ আগে দিয়েছি, অল্প হলুদ দিচ্ছি। দিয়ে আমি ভালো করে নেড়ে নেবো। ভালো করে নেড়ে নিয়েছি তেলের সাথে আলু, বেগুন, লাউ খোসা। এই সময় আমি একটা টমেটো কুচিয়ে রেখেছি, সেটা আমি দিয়ে দিচ্ছি। টমেটো দিয়ে ভালো করে নেড়ে নেবো। আমি 2 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। ঢাকনাটা তুলে নিচ্ছি 2 মিনিট বাদে। এই সময় আমি এখানে সর্ষে বেটে রেখেছি কাঁচা লঙ্কা দিয়ে, সাদা সর্ষে, সেটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আবার কষিয়ে ভালো করে নেড়ে নেবো সর্ষের সাথে সবজিটা। ভালো করে আমি নেড়ে নিয়েছি সর্ষে বাটা দিয়ে। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেল নতুন বন্ধু আছে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আর পাশে থাকবেন। এই সময় আমি একটা বড়িগুলোকে ভেজে রেখেছিলাম, সেগুলো আমি ভেঙে রেখেছি, সেগুলো আমি দিয়ে দিচ্ছি।
বড়ি দিয়ে আবার ভালো করে নেড়ে নেবো। বড়ি দিয়ে আমি 2 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। আমি 2 মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে, দেখুন আলুও সেদ্ধ হয়ে গেছে একদম পুরোপুরি। আর সবজিটা তো মানে লাল খোসাটা তো অল্প ভাপিয়ে রেখেছিলাম লবণ দিয়ে, আর বেগুন তো ভাজা হয়ে গেছে, সেদ্ধই হয়ে গেছে বেগুনও। এই সময় আমি অল্প চিনি দিচ্ছি, 1 চামচ মতো। চিনিটা পুরোপুরি অপশনাল, দিতে পারেন নাও দিতে পারেন। চিনি দিয়ে আমি ভালো করে নেড়ে নেবো। এই সময় ধনে পাতা কুচিয়ে দিচ্ছি অল্প, দিয়ে আর ভালো করে নেড়ে নেবো ধনে পাতা দিয়ে। রান্নাটা আমার হয়ে গেছে, লাউ খোসা চচ্চড়ি হয়ে গেছে। গ্যাসটা আমি অফ করে দিচ্ছি। গ্যাসটা অফ করে দিয়ে আমি একটু কাঁচা সর্ষের তেল দিচ্ছি ওপরে। গ্যাসটা অফ করেই দেবেন, তাহলে সর্ষের তেলের যেটা গন্ধ সেটা চলে যাবে না। 2 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। নিরামিষ লাউয়ের খোসা চচ্চড়ি একদম তৈরি। গরম ভাতের সাথে খুব ভালো লাগে। আপনাদের রেসিপিটা ভালো লাগে বাড়িতে অবশ্যই করবেন।